নামাজি ব্যক্তি মুসল্লি যখন সে নামাজের মুসল্লাতে, নামাজের পাটিতে, নামাজের স্থানে, নামাজের জায়গাতে যখন সে দাঁড়ায়, তখন শয়তান তার সামনে তার সামনে পৃথিবীর চিত্র অঙ্কন করতে থাকে, পৃথিবীর ছবি আঁকতে থাকে। আর শয়তান বলে, তুমি এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। তখন ওই মুসল্লি শয়তানের সাথে তাল মিলিয়ে পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, বিভিন্ন বিষয় সে স্মরণ করতে থাকে। নামাজের ভিতরে স্মরণ করতে করতে, চিন্তা ভাবনা করতে করতে এক পর্যায়ে ওই মুসল্লি সে নামাজ ভুলে যায়, সালাত ভুলে যায়, সে সন্দেহের মধ্যে পড়ে যায় যে আমি দুই রিকাত পড়লাম না তিন রিকাত পড়লাম, আমি তাশাহুদে দোয়াগুলি বলেছি কিনা, সূরা ফাতিহা পড়েছি কিনা, রুকু করেছি কিনা, রুকুতে দোয়া বলেছি কিনা, একটি রাকাতে দুটি সাজদা করেছি কিনা, বা সাজদাতে দোয়া বলেছি কিনা, এইভাবে সে সন্দেহের মধ্যে পড়ে যায়। এমনকি কিছু কিছু মুসল্লি চার রিকাত নামাজে দুই রিকাত নামাজ পড়ে অথবা তিন রিকাত নামাজ পড়ে সালামটাকে ফিরিয়ে দেয়। কেন এটা, কেন, কিসের জন্য হয়? কারণ হচ্ছে নামাজে মনোযোগ না থাকার কারণে, নামাজে মন না থাকার কারণে এমনটা হয়। যেমন বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা নুদিয়া লিস-সালাহ আদবারা শাইতান ওয়া লাহু জারাতুন হাত্তা লা তাসমাউন নিদা হাত্তা লা তাসমাউত তাজিন। যখন সালাতের জন্য, নামাজের জন্য যখন আজানটা দেওয়া হয়, তখন শয়তান সে আজানের ধমনী শোনে, আজানের শব্দ শোনে, পিছনে পিছন রাস্তা দিয়ে হাওয়া বার করতে করতে ছাড়তে ছাড়তে সে চলে যায়, যাতে করে ওই আজানের শব্দ ধমনী তার কানে না পৌঁছায়। ফাইদা কাদা নিদা আকবালা, যখন সে আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফেরত চলে আসে। আবার যখন একামত শুরু হয়ে যায় শয়তান আবার পালিয়ে যায়। একামত যখন শেষ হয়ে যায় শয়তান আবার ফেরত চলে আসে। চলে আসে কি করে? এসে বলে ইয়াকুলু, সে বলে উজকুর কাজা উজকুর কাজা, তুমি এটা স্মরণ করো ওইটা স্মরণ করো। যেটা ইতিপূর্বে তার মাথায় ছিল না শয়তান সেটা স্মরণ করিয়ে দেয়। এটা হলো হাদিস। অতএব শয়তানের শয়তানের সাথে তাল মিলাবেন না, শয়তানের অনুসরণ অনুকরণ করবেন না। শয়তান আপনাকে বলবে নামাজের অবস্থাতে যে তুমি এটা স্মরণ করো ওইটা স্মরণ করো, কিন্তু আপনি শয়তানের সাথে তাল মিলাবেন না। কেননা সে চায় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ওয়াদা করেছে, অঙ্গীকার করেছে। সে বলেছে, এই পরওয়ারদিগার, আমি তোমার বান্দাদেরকে, আমি তোমার লোকেদেরকে, আদম সন্তানকে ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে তাদেরকে জাহান্নামে বানিয়ে দেব, জাহান্নামে তাদেরকে পাঠিয়ে দেব। তাহলে শয়তান চাচ্ছে আপনি জাহান্নামে চলে যান। অতএব শয়তানের অনুসরণ না করে শয়তানের সাথে তাল না না মিলিয়ে নামাজে মনোযোগ দিন। নামাজের মধ্যে আপনার মনটা রাখুন, রাখার চেষ্টা করুন। আর নামাজের ভিতরে যে দোয়া সূরাগুলি রয়েছে সেগুলি হাই স্পিডে না পড়ে, মেশিনের মতো না পড়ে, তোতা পাখির মতো না পড়ে, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে অর্থ সহ মানে বোঝার চেষ্টা করুন। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকালকার মুসল্লিরা যখন সে নামাজে দাঁড়ায়, নামাজের ভিতরে যে দোয়া সূরাগুলি এমন এত স্পিডে পাঠ করে, এত তাড়াহুড়োর মধ্যে পাঠ করে, সে নিজেই বুঝতে পারে না যে আমার মুখ দিয়ে কি উচ্চারণ হলো, আমি কি বললাম, আমি কি বলতে চাচ্ছি, সে নিজেই বুঝতে পারে না, পারে পারে না। এমনকি ওই মুসল্লি মনে মনে ভাবে যে আমার নামাজটা কখন শেষ হবে, এই জমাত কখন শেষ হবে, কখন আমি বাড়িতে যাব, কখন আমি মাঠে যাব, মাঠে মেশিন চলছে, ওই মাঠটা আমাকে কাটতে হবে, আমাকে বাড়িতে যেতে হবে, বাজারে যেতে হবে, মানে এই চিন্তা ভাবনা। আবার যেমন কিছু মুসল্লি আছে দেখবেন যে তারা তাদেরকে বারবার বলা সত্ত্বেও, মানে তাদেরকে বারবার দেখিয়ে দেওয়া সত্ত্বেও তারা নামাজের রুকুনগুলি সঠিকভাবে আদায় করে না, করে নামাজের আরকানগুলি সহি শুদ্ধভাবে আদায় করে না, রুকু সাজদা ঠিকঠাক করে না। অথচ ওই মুসল্লি আজ থেকে কুড়ি বছর পর্যন্ত, কুড়ি বছর ধরে সে সালাত আদায় করছে, কুড়ি বছর ধরে সে সালাত আদায় করছে। কুড়ি বছর পূর্বে আগে যে নামাজ যেভাবে সে পড়তো, যে ভুলগুলি ছিল, আজও সেই ভুলগুলি রয়েছে। রুকু ঠিক নাই, সাজদা ঠিক নাই, হাত উত্তোলন ঠিক নাই, তাশাহুদে বসা ঠিক নাই। এরা হলো নামাজ চোর। এরা কি চোর? এরা হলো নামাজ চোর। এরা নামাজ চুরি করতে এসেছে। তারা সালাত শেষ করে এত তাড়াতাড়ি মসজিদ থেকে বেরিয়ে যায়, তাদেরকে দেখে মনে হয় তারা চুলোর ওপর, আগুনের ওপর এতক্ষণ বসেছিল। এরা হলো নামাজ চোর। এরা নামাজে চুরি করতে আসে। কেউ যদি পয়সা চুরি করে তাকে চোর বলে গণ্য করা হয়, কেউ যদি ধান চুরি করে তাকে চোর বলে গণ্য করা হয়, কেউ যদি লাইট চুরি করে তাকে চোর বলা হয়, কেউ যদি পয়সা যে ফ্যান চুরি করে তাকে চোর বলা হয়। এক কথা, এই পৃথিবীর বুকে যত রকম চোর রয়েছে, যত প্রকার চোর রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় চোর হলো নামাজ চোর, যে নামাজের মধ্যে চুরি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর বুকে সবচাইতে বড় চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। এই কথা শুনে সাহাবীরা চট করে প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে আবার কি করে চুরি করা হয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে রুকু সাজদা ঠিকঠাক করে না সেই হলো নামাজ চোর। আপনার রুকু ঠিক আছে, আপনার সাজদা ঠিক আছে, আপনি সালাত যেভাবে নবী সালাত আদায় করতে বলেছেন সেইভাবে আপনি সালাতটা আদায় করেন তো? যদি না হয় তাহলে আপনি চোর। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়তে বলেছেন, যেভাবে তিনি সালাত আদায় করেছেন, ঠিক সেইভাবে আপনি সালাত আদায় করুন, আদায় করার চেষ্টা করুন। আপনি যদি না জানেন, যারা জানে তাদের কাছে আপনি শিখে নিন, জেনে নিন। ভুল ভাল কতদিন আপনি নামাজ পড়বেন, জানার চেষ্টা করবেন না, করতে হবে। আবার যেমন কিছু মুসল্লি আছে দেখবেন, যখন সে নামাজে পাটিতে দাঁড়ায় তখন একবার হাত চুলকায়, একবার পা চুলকায়, একবার মাথা চুলকায়, তারপরে একবার চুলটাকে ঠিক করে নেয়, একবার কাপড়টাকে ঠিক করে নেয়, করে না? করে দেখবেন। আবার কিছু মুসল্লি আছে দেখবেন যে তারা নামাজে সালাতের ভিতরে হিসাব বাকি করে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একরকম হিসাব বাকি চালিয়ে যায়, যে ওই মাঠে এবছর ধান বেশি হয়েছে, এই মাঠে ধান এবছর কম হয়েছে, ওই মাঠে ধান বেশি হয়েছিল, এই বছর আবার ধানটা খানি কম হয়েছে, ওই মাঠে পোকা বেশি লেগেছিল ওই জন্য ধানটা কম হয়েছে, ওই মাঠে পানি ছিল না, ওই গত বছর ওই মাঠে আমি ফসল সবজি লাগিয়েছিলাম, আলু লাগিয়েছিলাম, এবছর আমি পেঁয়াজ লাগাবো, মানে এই চিন্তা ভাবনা। আবার কিছু মুসলিম আছে দেখবেন যে নামাজের ভিতরে তারা দোকানের হিসাব করে, যে এই মালটা এত টাকাতে কিনা ছিল, এত টাকাতে বিক্রি হয়েছে, এত টাকা লাভ হয়েছে, এই গরুটা এত টাকাতে কিনেছি, এত টাকা লাভ হয়েছে, এত টাকা বিক্রি করেছি, এই এই আলুটা আমি এত টাকাতে কিনেছি, এত টাকা বিক্রি করেছি, এত টাকা লাভ হয়েছে, মানে এই চিন্তা ভাবনা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম তাদের হিসাব বাকি চলতে থাকে। আবারও কিছু মুসলিম আছে দেখবেন, মানুষ আছে যে তাদেরকে সারা বছর মসজিদে মাদ্রাসাতে দেখতে পাওয়া যায় না, তাদেরকে ভালো কাজে দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র বছরে তাদেরকে দুইবার দেখতে পাওয়া যায়, এক হলো ঈদের নামাজ আর কুরবানি নামাজে তাদেরকে দেখতে পাওয়া যায়, বাকি আর কোন নামাজে তাদেরকে দেখতে পাওয়া যায় না। ঈদের নামাজ কুরবানি নামাজে সকাল সকাল গোসল সেরে সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, সাদা টুপি, সাদা রুমাল আর আতর সুরমা লাগিয়ে আগে আগে গিয়ে সামনের কাতারে গিয়ে বসে পড়ে। তাদেরকে দেখে ফেরেশতারা সন্দেহের মধ্যে পড়ে যায়, পড়ে যায় না যে এই মালটা এতদিন কোথায় ছিল, আজকে এই সামনের কাতারে কি ব্যাপার, সে আজকে কি চাইতে এসেছে।
আবারও কিছু মুসল্লি আছে দেখবেন যে সারা সপ্তাহে তাদেরকে মসজিদে দেখতে পাওয়া যায় না, কোনো ওয়াক্তে তাদেরকে দেখতে পাওয়া যায় না। শুধু শুক্রবার দিন তারা আগে আগে গোসল করে সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা রুমাল, আতর সোমা লাগিয়ে সামনের কাতারে এসে বসে পড়ে। পাঁচ ওয়াক্ত মুসল্লিরা জায়গা পায় না, পায় সামনের কাতারে বসে তারা সুযোগ পায় না। তাদেরকে দেখে মনে হয় তারা আসমান থেকে নেমে এসেছে। আবারও কিছু মুসল্লি আছে দেখবেন সারা বছর সে সালাত আদায় করে, সারা বছর সে নামাজ পড়ে, যেমনি চাষের সময় ঢুকে যায়, যেমনি ধান কাটার সময় চলে আসে, সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে সে পালিয়ে যায়। আবারও কিছু মুসল্লি আছে যখন সে বিপদে পড়ে তখন সে আগে আগে মসজিদে এসে তসবিহ তাহলিল জিকির আজকার করে, প্রত্যেক ফরজ সালাতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত প্রসারিত করে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, যখন ওই বান্দা, ওই ব্যক্তি যখন ওই বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন তাকে আর মসজিদের ধারে কাছে দেখতে পাওয়া যায় না। যায়, এরা হলো সুবিধাবাদী মুসল্লি। এদের নাম কি? এরা হলো সুবিধাবাদী মুসল্লি। আবার যেমন কিছু মুসল্লি আছে তারা ছেড়ে ছেড়ে সালাত আদায় করে, আসর পরে তো জহর পড়ে না, জহর পরে তো মাগরিব পড়ে না, মাগরিব পরে তো এশা পড়ে না, এশা পরে তো ফজর পড়ে না। এরা হলো মুনাফিক মুসল্লি। সহিহ হাদিস আবু দাউদ একটা হাদিস রয়েছে, নবী বলেছেন আসকালুল মুনাফিক, মুনাফিকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হলো, সবচেয়ে কঠিন নামাজ হলো এশার নামাজ, ফজরের নামাজ। যে বা যারা জোহরে সালাত আদায় করেন, আসরে সালাত আদায় করেন, মাগরিবের সালাত আদায় করেন, এশার সালাত আদায় করেন, কিন্তু ফজরের সালাত আদায় করেন না, ফজরে জামাতে আসেন না, ফজরে আজান শোনার পরে ঘুমিয়ে থেকে যায়, ঠান্ডাতে আর উঠে আসে না, ইচ্ছাকৃতভাবে স্ব ইচ্ছায় ফজরের জামাতকে ত্যাগ করে ফজরের জামাতকে ছুটিয়ে দিয়ে জোহরের সময়ে ফজরের সালাত আদায় করে, এই ব্যক্তি হলো মুনাফিক মুসল্লি। হাদিস বলছি, সহিহ হাদিস, হাদিসটা রয়েছে আবু দাউদে, যে ইচ্ছাকৃতভাবে স্ব ইচ্ছায় ফজরের জামাতকে ছুটিয়ে দিয়ে ওই ফজরের সালাতটা আদায় করে জোহরের সময়ে, এই মুসল্লি নয়, এই ব্যক্তি হলো মুনাফিক মুসল্লি।
আর এই সমস্ত মুসল্লিদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। দলিল দলিল শোনেন, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজদের জন্য খারাপি, নামাজদের জন্য দুর্ভোগ, নামাজদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কোন নামাজি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতে উদাসীন অমনোযোগী, যারা তাদের সালাতে উদাসীন, যাচ্ছি যাব বলে নামাজের সময়কে, নামাজের ওয়াক্তকে, জামাতকে ছুটিয়ে দেয়, জোহরের সালাতটা আদায় করে আসরের সময়ে আসরের সালাত আদায় করে, মাগরিবের সময়ে মাগরিবের সালাত আদায় করে, আপনার এশার সময়ে এশার সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে, জোহরের সময়ে এরা এদের জন্য রয়েছে কি? ওয়াইল নামক জাহান্নাম। যারা বলে যে এই মাত্র আজান হলো, আর একটুকু গল্প করেনি, আর একটুকু ঘুমিয়ে নি, দুই রিকাত চলে যাক তারপরে গিয়ে শামিল হব, এদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য, সমাজের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে সুনাম পাওয়ার জন্য সালাত আদায় করে লোককে দেখিয়ে, এদের জন্য রয়েছে জাহান্নাম। যারা সালাতের আরকানগুলি, রুকুনগুলি সহি শুদ্ধভাবে আদায় করে না, এদের জন্য রয়েছে জাহান্নাম। যারা সালাত আদায় করে এরপরেও কাবিরা গুনাহ থেকে, শিরকের গুনাহ থেকে বেঁচে থাকে না, এদের জন্য রয়েছে কি? ওয়াইল নামক জাহান্নাম। এতক্ষণ বললাম যে আমাদের নামাজের অবস্থা। এবার চলুন একটু জেনে নিই সাহাবীদের নামাজের অবস্থা কি ছিল, সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন। একটা হাদিস, একটা ঘটনা বলছি শুনুন, ঘটনা লম্বা চওড়া, সংক্ষেপে বলছি। সাহাবীরা যখন সালাতে দাঁড়াতেন, নামাজে যখন দাঁড়াতেন, দূর থেকে কেউ তাদেরকে দেখলে বুঝতে পারতো না এটা মানুষ দাঁড়িয়ে আছে না গাছ দাঁড়িয়ে আছে। ঘটনা হলো, একদা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাথীরা এক যুদ্ধ থেকে তেনারা ফিরেছিলেন, কোথায়? মদিনায়। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আজকে মনে হয় রাতটা এই জায়গাতে অতিবাহিত করতে হবে, কাটাতে হবে, অতএব তোমরা এই জায়গাতে তাঁবু নির্মাণ করো, তাঁবু টাঙো। সাহাবীরা তখন তাঁবু নির্মাণ করলেন, তাঁবু টানলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে বললেন যে তোমরা আজকে রাত্রিতে পাহারা দাও, আমরা একটু বিশ্রাম করে নিয়ে একটু ঘুমিয়ে নি। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাকি সাহাবীরা ঘুমিয়ে পড়লেন, আর ওই দুজন সাহাবী পাহারা দিতে লাগলেন। পাহারা দিতে দিতে এক পর্যায়ে এক সাহাবী অপর সাহাবীকে বললেন যে আমরা দুজনায় একসাথে রাত জেগে কি করব, অতএব তুমি একটু ঘুমিয়ে নাও, আমার যখন তন্দ্রা আসবে, আমার যখন ঘুম আসবে তখন আমি ঘুমাবো, তুমি পাহারা দেবে, তুমি এখন একটু বিশ্রাম নাও। তখন ওই সাহাবী বললেন বেশ ঠিক আছে, আমি এখন একটু ঘুমিয়ে নিচ্ছি, যখন তোমার তন্দ্রা আসবে, ঘুম আসবে, তখন তুমি আমাকে জাগিয়ে দেবে, তখন আমি পাহারা দেব আর তুমি ঘুমাবে। এই কথা বলে ওই সাহাবী ঘুমিয়ে পড়লেন, আর ওই সাহাবী তিনি পাহারা দিতে লাগলেন। পাহারা দিতে দিতে এক পর্যায়ে তিনি ভাবলেন যে আমি এইভাবে সময়টাকে নষ্ট করে কি করব, এই সময়টা আমাকে কাজে লাগাতে হবে, আমি এখন সালাত আদায় করি, আমি সালাত শুরু করে দিই। এই কথা বলে ওই সাহাবী কি করলেন, সালাত শুরু করে দিলেন, নামাজ শুরু করে দিলেন। এরপর দূর থেকে একজন কাফের ওই সাহাবীকে দেখতে পেল, দেখলো, দেখে তার সন্দেহ হয়ে গেল, সন্দেহের মধ্যে সে পড়ে গেল যে ওইটা কি দাঁড়িয়ে আছে, ওটা মানুষ দাঁড়িয়ে আছে না গাছ, সে এইরকম সন্দেহের মধ্যে পড়ে গেল। ওই সন্দেহকে সে দূর করার জন্য একটা তীর তার দিকে নিক্ষেপ করলো, সেই সাহাবীকে ফলো করে লক্ষ্য করে তার দিকে একটা তীর নিক্ষেপ করলো। ওই তীর এসে সাহাবীর শরীরে গেঁথে গেল। একটা তীর সাহাবীর শরীরে গাঁথার পরেও তিনি নামাজ ছাড়েননি, নামাজ ছাড়লেন না, নড়াচড়াও করলেন না। এই দেখে কাফেরের সন্দেহ দূর হলো না। সেই কাফের আবার কি করলো, সেই সাহাবীকে লক্ষ্য করে আবার একটা তীর নিক্ষেপ করে দিল। ওই তীর এসে সাহাবীর শরীরে গেঁথে গেল। সাহাবী তখন তিনি নড়াচড়া করলেন না, সালাতও তিনি ছাড়লেন না। তখন তিনি পারতেন সালাত ছাড়তে, নামাজে ছেড়ে দিলে কোনো গুনাহ হতো না, পাপ হতো না, কিন্তু নামাজের মধ্যে এত স্বাদ পেয়ে গিয়েছিলেন, এত মজা পেয়ে গিয়েছিলেন যে আমার শরীর যে তীরে এসে লেগেছে, তীর গেঁথেছে, তার সেদিকে তার কোনো খেয়াল ছিল না। এই দেখে কাফের সন্দেহ আবারও দূর হলো না, সে আবার আর একটা তীর সে নিক্ষেপ করে দিল। এই তিন নাম্বার তীরটা সাহাবীর শরীরে লাগার সঙ্গে সঙ্গে তার সারা শরীর, গোটা শরীর রক্তে ছুটে গেল, সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল, প্রচন্ড হারে ব্লাড বার হতে লাগলো।
এই জন্য ওই সাহাবী প্রচন্ড হারে দুর্বল হয়ে পড়লেন। তিনি এত দুর্বল হয়ে পড়লেন যে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করার মতো আর ক্ষমতা তিনি পাচ্ছিলেন না, আর তিনি শক্তি পাচ্ছিলেন না। তিনি কোন রকম ভাবে তাড়াতাড়ি সেই সালাতটা শেষ করে পাশে যে সাহাবীটা শুয়েছিল সেই সাহাবীকে তুলে দিলেন। ওই সাহাবী উঠে দেখলেন কি ব্যাপার, জিজ্ঞাসা করলেন, হে সাহাবী, তোমার কি ব্যাপার, তোমার শরীরের অবস্থা এরূপ কেন, তোমার সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে, কারণ কি? তখন ওই সাহাবী বললেন যে আমি সালাতে দাঁড়িয়েছিলাম, নামাজে দাঁড়িয়েছিলাম, আমাকে এক কাফের আমাকে লক্ষ্য করে তিন তিনটে তীর আমাকে নিক্ষেপ করেছে, আমার শরীরে গেঁথে গেছে। তখন ওই সাহাবী বললেন, তোমার শরীরে যখন একটা তীর লাগলো বা তীর দুটো তীর যখন এসে লাগলো, তখন তুমি আমাকে কেন জাগালে না? যখন তোমার শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল তখন তুমি আমাকে তুললে, তার আগে তুমি আমাকে কেন তুললে না? তখন ওই সাহাবী বল ওই সাহাবী বললেন, হে আমার সাথী, আমি নামাজে এত মজা পেয়েছিলাম, এত স্বাদ পেয়েছিলাম, আমি আল্লাহর সাথে কথা বলতে বলতে এতটাই মগ্ন হয়ে গেছিলাম, এতটাই আমি ডুবে ডুবে গেছিলাম যে আমার শরীরে তীর এসে লেগেছে, আমার মাথায় ছিল না, যে আমার শরীরে তীর এসে লেগেছে এটা আমার খেয়ালে ছিল না। হে আমার সাথী, আজকে যদি আমি দুর্বল হয়ে না পড়তাম, আজকে যদি আমি দুর্বল হয়ে না পড়তাম, তাহলে আমি হাজারটা তীর খেতে আমি রাজি ছিলাম, হাজার হাজারটা তীর আমি খেয়ে নিতাম, তবুও আমি নামাজ ছাড়তাম না, আল্লাহর সাথে কথা বলা আমি বন্ধ করতাম না। এই হলো সাহাবীদের নামাজ। আর আমাদের নামাজ একবার মাথা চুলকাচ্ছি, একবার ঘাড় চুলকাচ্ছি, একবার মশা তাড়ছি, তারপরে কানের কাছে যে মশাগুলো ভন ভন করে তাদেরকে ধরে হত্যা করে দিই। এই হলো আমাদের নামাজ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত, নামাজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে নিকটে কাছে পাওয়ার মাধ্যম হলো সাজদা। সাজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যতটা নিকটে কাছে পাওয়া যায়, পৃথিবীর অন্য কোনো ইবাদতে আর অতটা কাছে পাওয়া যায় না। এত ফজিলত থাকা সত্ত্বেও আমরা নামাজের ভিতরে হিসাব বাকি চালিয়ে যাই। অতএব আপনি নামাজে মনোযোগী হন, আপনার মনটা নামাজে রাখুন। আর নামাজে মনটা রাখার জন্য আপনাকে সাতটা জিনিস সামনে রাখতে হবে। সাতটা জিনিসকে যদি আপনি সামনে রেখে নামাজ পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার মনটা নামাজেই থাকবে, কোনো দিকে থাকবে না। তবে সাতটা জিনিস আপনাকে সামনে রাখতে হবে। এই সাতটা জিনিস কি কি একটু পর বলছি, তার আগে আর একটা কথা বলে নি। দেখবেন কিছু মুসল্লি আছে, মানে তারা বাচ্চাদেরকে দেখতে পারে না, মানে শিশুদেরকে দেখতে পারে না। শিশুরা মসজিদে এলেই তাদের মানে গায়ে আগুন আগুন ধরে যায়।
নামাজে কেউ, কোনো শিশু যদি নামাজের অবস্থায়, কোনো বাচ্চা যদি নামাজের অবস্থায় ছোটাছুটি করে বা দৌড়াদৌড়ি করে বা মারামারি করে বা গল্প করে বা কান্নাকাটি করে বা হাসি তামাশা করে বা মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি করে বা কোনো মুসল্লির গায়ে যদি চড়ে বসে যায় পিঠে, তো নামাজ শেষ হতে না হতে কিছু মুসল্লি তারপর ঝাঁপিয়ে পড়ে যায়, পড়ে যায় না? ঝাঁপিয়ে পড়ে যায়, তাকে রাগ দেখায়, মেজাজ দেখায়, তাকে বকাবকি করে, এমনকি মারধর করে, তাকে ধমক দিয়ে মসজিদ থেকে বার করে দেয়, টেনে হিচড়ে তাকে মসজিদ থেকে বার করে দেয়। জি, আপনি যে শিশুটিকে টেনে হিচড়ে মসজিদ থেকে বার করে দিলেন, ওই শিশুটা কি ভাববে? ও মনে মনে ভাববে যে আল্লাহর ঘর পবিত্র ঘর, আমি জানতাম ওটা শান্তির জায়গা, ওখানে গেলে শান্তি পাওয়া যায়, আর সেইখানে গিয়ে আমার অশান্তি, সেখানে গেলে আমাকে মারধর করছে, সেখানে গেলে আমাকে বকাঝকা করছে, মানুষের মেজাজ, মানুষ আমাকে রোগ রাগ দেখাচ্ছে, চোখ দেখাচ্ছে, যা মসজিদে আমি যাব না। এইভাবে ওই সন্তান মসজিদ আসা বন্ধ করে দেয়, দেয় না? মসজিদ আসা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে করে এই সন্তান ওই শিশু খারাপের সাথে জড়িয়ে যায়, অন্যায় পথে হাঁটতে শুরু করে দেয়। আর এর জন্য আপনি দায়ী। এর জন্য দায়ী কে? আপনি। আপনি কেন বাচ্চাটাকে ধমক দিয়ে মসজিদ থেকে বার করতে গেলেন? আপনাকে এই অনুমতি অর্ডার কে দিয়েছে? কে বলেছে যে বাচ্চাকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে হবে? বাচ্চারা এসে মসজিদে ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, আপনার সামনে দিয়ে হাঁটাচলা করবে, আপনার কোনো সময় পিঠে চড়ে বসবে, আপনার কাপড় ধরে টানবে, কোনো সময় কান্নাকাটি করবে, কোনো সময় দরজা জানলা নিয়ে খেলাখেলি খেলাধুলা করবে। এটা হলো স্বাভাবিক। আর আপনি ঘুরে কি করছেন? নামাজ শেষ হতে না হতে আপনাদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যাচ্ছে, হট্টগোল চেঁচাচেঁচি আরম্ভ হয়ে যাচ্ছে। ক্ষতিটা কার হচ্ছে? কত অবুঝ শিশু, মাসুম বাচ্চা, তার তো কোনো গুনাহ নেই, পাপ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রফিয়াল কলম, নবী বলেছেন বাচ্চার অপর থেকে, শিশুর অপর থেকে কলম থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। রফিয়াল কলম, বাচ্চার অপর থেকে কলম থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। সে যদি কোনো অন্যায় পাপ করে তার পাপ লেখা হয় না, গুনাহ লেখা হয় না। তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আপনি নামাজ শেষ করে হট্টগোল শুরু করে দিলেন, ক্ষতিটা তো আপনারই হলো। আপনার ওই হট্টগোলের কারণে কিছু মুসলিম নামাজে ডিস্টার্ব হলো, তার ক্ষতি হলো, তাহলে গুনাহটা তো আপনারই হলো, পাপ তো আপনারই হলো। অতএব তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। যে বা যারা মসজিদে বাচ্চাদেরকে দেখলে গায়ে আগুন ধরে যায়, তাদেরকে আমি বলছি তিনটে হাদিস আপনি শুনুন, সহি হাদিস। এক নম্বর হাদিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সলাতে দাঁড়াতেন, নামাজে দাঁড়াতেন, তখন তিনার নাতি, দুই নাতি হাসান আর হোসাইন, হাদিস তিনটে ভালো করে শুনবেন। তিনার নাতি হাসান ও হোসাইন প্রায় সময় নামাজের অবস্থাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে চড়ে বসতেন, চড়ে বসতেন নামাজের অবস্থায়। কার পিঠে? নবীর পিঠে। কারা? নাতিরা হাসান ও হুসাইন। আল্লাহ নবী তখন কি টেনে ফেলে দিয়েছেন? তখন কি তাদেরকে বকাঝকা করেছেন, মেজাজ দেখিয়েছেন বা এক থাপ্পড় লাগিয়ে দিয়েছে? দেয়নি। কি করেছে? ধৈর্য ধারণ করেছে, সবুর করেছে। আর একটা হাদিস শুনুন, সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে একদা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর কিংবা আসরের সালাত আদায় করার জন্য আমাদের মাঝে বের হলেন, তখন তিনার কাঁধে ছিল হাসান অথবা হুসাইন। এরপর তিনি নামাজের স্থানে নামাজের পাটিতে গেলেন, গিয়ে হাসান অথবা হুসাইনকে ডান পায়ের কাছে রেখে দিলেন নামিয়ে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শুরু করে দিলেন। সালাত পড়তে পড়তে এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সাজদা দীর্ঘ করলেন, মানে প্রচন্ড হারে লম্বা করলেন। তখন সাদ্দাদ বলেন, আমি বুঝতে না পেরে আমি সাজদা থেকে মাথা উঠিয়ে ফেললাম, মাথা উঠিয়ে দিলাম, উঠিয়ে দেখলাম যে নবীর কাঁধে নবীর নাতি হাসান অথবা হুসাইন চেপে বসে আছে। নবীর নাতি নবীর কাঁধে সাজদার অবস্থায় চেপে বসে আছে। সাদ্দাদ বলেন, এই দেখে আমি আবার সাজদায় চলে গেলাম। এরপর নবী যখন সালাম ফিরলেন, সালাত শেষ করলেন, তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়তে পড়তে একটা সাজদা এত লম্বা এত দীর্ঘ করলেন যে আমাদের আশঙ্কা হলো, ভয় হলো, মনে ভয় হচ্ছিল যে হয়তো আপনার কোনো বিপদ হয়েছে বা আপনার উপরে ওহী অবতীর্ণ হচ্ছে, এটা আমরা মনে করলাম। তখন নবী বললেন, না, আমার আমার উপরে কোনো ওহী অবতীর্ণ হয়নি, আবার কোনো বিপদ হয়নি। এই সাজদাটা লম্বা করার কারণ হলো আমার নাতি আমাকে সাওয়ারি বানিয়ে নিয়েছিল, আমার নাতি আমাকে সাওয়ারি বানিয়ে নিয়েছিল, আমার পিঠে চড়ে বসেছিল, এই জন্য আমি তার মন ভরিয়ে না দেওয়া পর্যন্ত সাজদা থেকে তাড়াতাড়ি ওঠাকে অপছন্দ করলাম, খারাপ মনে করলাম। চলুন আর একটা হাদিস শুনিলেন, তারপর শেষ করে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নাতনি উমামা, উমামাকে তিনার নাতনি উমামাকে কাঁধে নিয়ে বা বা কাঁধে নিয়ে বা কোলে তুলে নিয়ে নামাজ পড়তেন, সালাত আদায় করতেন। এরপর যখন তিনি সাজদায় যেতেন তখন উমামাকে নামিয়ে দিতেন। আবার যখন সাজদা থেকে দমদমান হতেন, দাঁড়াতেন, তখন তিনি উমামাকে আবার কোলে চাপিয়ে নিতেন বা কাঁধে চাপিয়ে নিতেন। এইভাবে তিনি প্রত্যেকটা রিকাতে করতেন। বুঝতে পারছেন? আল্লাহ নবী কাঁধে নিয়ে কোলে নিয়ে নামাজ সালাত আদায় করেছেন, আর আপনার কিসের অসুবিধা হচ্ছে? শিশু মসজিদে এলেই আপনার মানে চোখ একবার কপালে উঠে যাচ্ছে, মানে খুন আপনার মাথায় উঠে যাচ্ছে, কেন এটা হবে? মসজিদে এসে তারা অনেক কিছু করবে, ওরা সহ্য করতে হবে। তাদেরকে ভালোবাসতে শিখুন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে বোঝান। যদি কোনো বাচ্চা বদমাইশ করে তাকে বোঝাতে হবে, ভালোবাসার সহকারে বলতে হবে, আদর দিয়ে বলতে হবে, বাবু এইটা করতে হয় না, দরাদরি করতে হয় না, করা ঠিক নয়। মসজিদে আসবে, আল্লাহর ঘরে আসবে, এসে সালাত আদায় করবে বা চুপচাপ বসে থাকবে, আর আপনি তা না করে এমন ভাবে ধমক দিচ্ছেন, ওই বাচ্চা সঙ্গে সঙ্গে কান্না করে করে বাড়ি চলে যাচ্ছে। ওর ভবিষ্যতে ভালো হবে, মসজিদমুখী হবে? হবে না, তার জন্য আপনি দায়ী। অতএব সাবধান। আর বাচ্চাদেরকে মসজিদে আনবেন, বাচ্চাদেরকে মসজিদে আনবেন। অনেক আছে আনতে পারে না, এই ভয়ে, কিছু মুসলিমের ভয়ে আনতে পারে না। অতএব আপনি আনবেন, অনেক যা করছে করুক, আপনি সালাত চালিয়ে যান। বলছে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আজকে আমরা যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।